নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের বলেছিলাম যে আমি এই ফেসটা একদিন রিভিল করব আর কিছুদিন পরেই, তো কিছুদিন পরে ওই জন্য ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে ফেসটা রিভিল করি। আর আমার মেয়েও আজকে বাড়ি চলে যাবে, ও কয়েকদিন ছিল আমার কাছে। আর তোমরা তো সবাই জানো আমার বোনের কি হয়েছে, আমার বোনের ছেলে হয়েছে, আর এখনো এক মাস হয়নি যদিও। আর এর নাম রাখা হয়েছে আদ্রিত। আর চলো মুখটা দেখাই এবার, এতদিন তোমাদের আমি দেখাইনি, তো এবার আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন দেখতে হয়েছে সবাই জানাবে। আমার পুচকুকে কান্নাকাটি করে, মানে সবসময় একটু কোলে থাকতে চায়, নিচে শুইয়ে দিলেই প্যাঁ প্যাঁ করে, কোলে নিলে বেশ চুপচাপ থাকে।
আজকে আমাদের দুপুরের মেনু রাইস, তার সঙ্গে মাংস কষা, তার সাথে স্যালাড রয়েছে। দারুণ, খেয়ে দেখি বলি কেমন হয়েছে।
আজকে আমার মেয়ের আবদার ছিল আজকে একটু বানিয়ে খাওয়াতে হবে, আর ও আজকে আবার বাড়ি চলে যাবে, সেই কারণে আজকে বানানো হয়েছে। আমার মেজো বোনের খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আমার ছোট বোন খেতে বসেছি।
খুব সুন্দর হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
সত্যি ভালো হয়েছে।